নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে রেশন কার্ডের দুর্দান্ত আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা ঠিকই শুনছেন, আমাদের পশ্চিমবঙ্গে বর্তমানে কি অবস্থা চলছে আপনারা কিন্তু সবাই জানেন। এই ঝামেলার মধ্যে নবান্ন থেকে একদম রেশন কার্ডকে নিয়ে দারুণ বড় খবর উঠে আসলো। হ্যাঁ, কি সেই খবর উঠে আসলো আজকের আপনাদের সামনে কিন্তু লাইভ ডিসকাশন করতে চলেছি একদম সরাসরি। এই ঝামেলার ফাঁকেই একদম নয়া নির্দেশিকা জারি করলো নবান্ন থেকে। যে সমস্ত রেশন কার্ডে আপনারা ফ্রিতে মাল পাচ্ছেন সেই সমস্ত রেশন কার্ডকে ঘিরে হ্যাঁ বেশ কিছু মানুষের এবার কপাল পুড়ছে, কারণ বহু লক্ষ লক্ষ Ration Card কিন্তু এবার বাতিল করতে চলেছে সরকার। হ্যাঁ, এই ঝামেলার মধ্যেই আর এক ঝামেলা আপনাদের মধ্যে উঠে এসেছে। এই নতুন নির্দেশিকায় ঠিক কি বলা হয়েছে আমরা সব কিছু দেখে নেব আজকের এই ভিডিওতে। চলুন আমরা এক এক করে দেখে নিই আমাদের জন্য কি নতুন আপডেট আসছে এই ঝামেলার ভিতরে। সাধারণ মানুষ কোন দিকে নজর রাখবে? একদিকে চাকরি গেছে, একদিকে ওয়াকফ বোর্ড গেছে, একদিকে Ration Card যাচ্ছে, কোন দিকে সাধারণ মানুষ নজর রাখবে সেই দিকে বিভ্রান্তি পড়ছে সাধারণ মানুষ। চলুন আমরা এক এক করে দেখে নিই। দেখুন, এখানে লেখা আছে পশ্চিমবঙ্গে লাখ লাখ Ration Card বাতিল করা হচ্ছে। কাদের কার্ড বাতিল হবে, কার্ড সচল রাখতে তাদের কি করণীয়। তারপরে লেখা আছে দেখুন, রাজ্যে রেশন কার্ডের ব্যবহারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। সম্প্রতি নবান্ন থেকে ঘোষণা করা হয়েছে যে Ration Card যাচাই বাছাই করে অবৈধ বাতিল করা হবে। এই উদ্যোগের ফলে যেসব ব্যক্তিরা অযোগ্য অথচ কার্ড ব্যবহার করছেন তাদের কার্ড বাতিল করা হবে। কেন এই পদক্ষেপ? রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তর জানিয়েছে যে বহু মানুষ রেশন ব্যবস্থার সুবিধা পেলেও বাস্তবে তারা প্রকৃতপক্ষে তার জন্য যোগ্য নন। তাদের নতুন নীতি অনুযায়ী সঠিক উপভোক্তাদের হাতে রেশন পৌঁছানোর জন্যই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পাশাপাশি কার্ড যাচাই প্রক্রিয়া আরও স্বচ্ছ ও কার্যকারী করার লক্ষ্য নেওয়া হয়েছে। তারপরে লেখা আছে দেখুন, কাদের কার্ড বাতিল হবে, খুবই মন দিয়ে দেখবেন। এবার নিম্নলিখিত ব্যক্তিদের Ration Card বাতিল করার সম্ভাবনা রয়েছে। এক নম্বর, যাদের বার্ষিক আয় নির্ধারিত সীমার বেশি। দুই নম্বর, যারা সরকারি কর্মচারী বা উচ্চ আয়ের শ্রেণীভুক্ত। তিন নম্বর, যাদের বাড়িতে চার চাকা গাড়ি রয়েছে। চার নম্বর, যাদের বাড়িতে কর্পোরেট সংস্থার চাকরি রয়েছে এবং উচ্চ বেতন পান। পাঁচ নম্বর, যাদের নামে বড় জমি বা সম্পত্তি রয়েছে। ছয় নম্বর, যারা অন্য কোনো সরকারি খাদ্য সহায়তা প্রকল্পের সুবিধা নিচ্ছে। কিভাবে জানবেন আপনার Ration Card সচল আছে কিনা? তাহলে আপনারা বুঝতে পেরেছেন কাদের কার্ডের Ration Card কিন্তু বাতিল হবে। এখানে স্পষ্টভাবে লিস্ট দেখিয়ে দিয়েছে, আপনারা ভিডিওটা থামিয়ে দেখে নিতে পারেন। তারপরে লেখা আছে দেখুন, বাতিল হয়েছে কিনা তা যাচাই করতে নিচের ধাপগুলি অনুসরণ করুন। অর্থাৎ আপনার কার্ড যাদের চার চাকা বা চাকরি করেন তাদের কার্ড বাতিল হয়েছে কিনা কিভাবে বুঝবেন, এই নিচের এই ধাপগুলো অবশ্যই অনুসরণ করুন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার কার্ড বাতিল হয়েছে কিনা। তারপরে লেখা আছে দেখুন, পশ্চিমবঙ্গ খাদ্য সরবরাহ দপ্তর ওয়েবসাইটে যান। অর্থাৎ যে এই ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে আপনাকে ভিজিট করতে হবে। তারপরে লেখা আছে দেখুন, রেশন স্ট্যাটাস বা বেনিফিশিয়ারি লিস্ট অপশানে ক্লিক করুন। আপনার কার্ড নম্বর ও অন্যান্য প্রয়োজনীয় তথ্য প্রদান করুন। যদি আপনার নাম তালিকায় থাকে তবে আপনার কার্ড সচল রয়েছে, যদি নাম না থাকে বা ইনঅ্যাক্টিভ দেখায় তাহলে আপনার কার্ড বাতিল হতে পারে। এ বিষয়ে আরও জানতে নিকটবর্তী রেশন দোকান বা খাদ্য সরবরাহ দপ্তরে যোগাযোগ করুন। Ration Card সচল রাখার জন্য কি করণীয়? অর্থাৎ আপনি যদি চান আপনার কার্ড বাতিল না হোক, সব সময় সচল থাক, তাহলে আপনি কি করবেন, এবারে ধাপগুলো অনুসরণ করুন। দেখুন লেখা আছে, যদি আপনার কার্ড বাতিল হওয়ার সম্ভাবনা থাকে তাহলে দ্রুত নিচের পদক্ষেপগুলো নিন। দেখুন লেখা আছে, নিয়মিত কেওয়াইসি আপডেট করুন, সঠিক তথ্য দিয়ে কার্ড পুনর্নবীকরণের আবেদন করুন। যদি কার্ড ভুলবশত বাতিল হয়ে যায় তবে সংশ্লিষ্ট খাদ্য দপ্তরে অভিযোগ জানান। পরিবারের সমস্ত সদস্যের তথ্য সঠিকভাবে আপলোড করুন। তাহলে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে কার্ড আপনার সচল থাকবে। তারপরে লেখা আছে দেখুন, রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তর রেশন ব্যবস্থাকে আরও স্বচ্ছ ও কার্যকর করতে নতুন উদ্যোগ নিয়েছে। তাই যারা প্রকৃতপক্ষে এই সুবিধার জন্য যোগ্য নন তাদের কার্ড বাতিল করা হবে। আপনি যদি নিশ্চিত হতে চান যে আপনার কার্ড সচল রয়েছে কিনা তাহলে উপরের ধাপগুলো অনুসরণ করুন এবং প্রয়োজনীয় তথ্য আপলোড বা আপডেট। তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে কি কি কাজ আপনাদের করতে হবে। কার্ড সচল রাখতে আপনাদের নিয়মিত কেওয়াইসি আছে কিনা চেক করতে হবে এবং যিনাদের কার্ড বাতিল হবে কিভাবে বুঝবেন উপরের ধাপগুলো কিন্তু অবশ্যই অনুসরণ করুন। তো এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন এবং এই নিয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।